কদিন আগে নিয়ে আসছিল এটা? কদিন আগে আইডেন্টি কার্ড সার্টিফিকেট আছে তো, এটা নিয়ে এনআইএ যোগাযোগ করবেন।
বলে দিন, আমি করিয়ে দেবো, আমি জানি। নিবারণ, এটাকে যোগাযোগ করতে দিন, আপনার নিবারণ বা ইয়ার আছে।
কলকাতা থেকে নিয়ে আসতে হবে, কারণ এখানে নিয়ম হচ্ছে সাংসদকে ক্যাম্প করতে হয়। যেমন আমার এখানে ক্যাম্প হচ্ছে এখন, আমার লোকালে বালুরঘাটে যদি যান তাহলে ক্যাম্প হচ্ছে। কিন্তু আমি তো আর এখানে ক্যাম্প করতে পারবো না, আমি এখানকার সাংসদ না। এখানকার সাংসদ যে ঈশা খান চৌধুরী, তার উচিত হচ্ছে প্রত্যেক জায়গায় একটা করে ক্যাম্প করা। ক্যাম্প হওয়ার পর লিস্ট হয় তারা কি কি পাবে, তারপর আপনারা সমস্ত কিছু বিনা পয়সায় পাবেন। যদি তিন বছরের মধ্যে যদি আপনি না পেয়ে থাকেন, এটা অনেক পুরনো, ঠিক আছে, হয়ে যাবে, যোগাযোগ রাখবেন এদের সাথে, আমি কলকাতা থেকে করি।
হয়ে যাবে, আচ্ছা হয়ে যাবে, আমি বলে আমি খোঁজ নিয়ে নেবো।
এখানে নিবারণ আছে কিনা কাকে যেতে হবে? দেখুন ভয়ঙ্কর পরিস্থিতি, এখানেও সেই সময় ছিল। আমি আসার চেষ্টা করেছিলাম, হিন্দুদের দোকান পাট ভাঙচুর করে, হিন্দু মিষ্টির দোকান থেকে শুরু করে সেলুন, গরিব মানুষের সেলুন, কোনো কিছু বাকি নেই, সমস্ত কিছু ভেঙে চুরমার করে। মনিহারি দোকান থেকে শুরু করে হিন্দুরা কোনো রকমের প্রাণে বেঁচে চলেছে, নাহলে আরো মার্ডারও হয়ে যেতে পারে। অবশ্যই পশ্চিমবঙ্গে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। কেন্দ্র সরকারের দৃষ্টি আছে, তীক্ষ্ণ দৃষ্টি আছে এর প্রতি, সমস্ত কিছু তাদের নলেজে আছে। আমরা ছাড়বো না, যারা এই কাজ করেছে তাদেরকে উপযুক্ত জায়গায় পৌঁছানোর দায়িত্ব আমাদের, যা করার আমরা তা কোর্টে যেতে হলে কোর্টে যাব, হাইকোর্টে যেতে গেলে হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যেতে হলে সুপ্রিম কোর্টে যাব, কিন্তু এদের শাস্তি দিয়ে তবেই ছাড়ব।
হোটেল আছে, চায়ের দোকান আছে, একটা দোকানে দু রকমের।
ও গৌরদা, কি বলছেন?
দুটোর সময় রান্না করছিলাম, রান্না করতে করতে এমন চুর ভাঙ করলো, কোথায় থেকে যে আসলো এমন চুর ভাঙ করলো, একদম কিছু রাখলো, হাঁড়ি হাঁড়ি ভর্তি তরকারি নিয়ে পালিয়ে গেল, সিলিন্ডার নিয়ে পালিয়ে, টাকা পয়সা মোবাইল টোবাইল যা ছিল আমরা পিছন দিয়ে গেট আছে ওটা দিয়ে পালিয়ে আমরা কোনো মতন বেঁচেছি জানতে। এইভাবে কাজ করেছে, লুটপাট করে দিল, একদম কিছুই রাখলো না।
না, সবাইকে নিয়ে কমপ্লেন করানো হয়েছে পুলিশ
কমপ্লেন সবগুলো হয়েছে, সব যতগুলো দোকান হয়েছে কমপ্লেন
আমরা মরে বেঁচে আছি, এমন অবস্থা করেছে, আমরা মরে বেঁচে আছি, বাঁচাতেই বলে।
নাম দিয়ে না বেনামে, আননোন পার্সন কি নামে হয়েছিল?
না না, নামে হয়েছে, যেগুলো যেগুলো চিনতে পারেনি।
কার নাম দিব স্যার, কি দিব, তো আমরা তো কিছু ভাবতে পারবো, জানলে ভাবছি।
বিনা নামে অ্যাপ্লিকেশন, নাম দিয়েই করা।
কোন দিক দিয়ে যাবে?
জমাটটা তো চৌরঙ্গিতে বেশি এত বেশি ভয় যে আমরা ভয়ে দোকানটা কোনোভাবে পালানোর ব্যবস্থা করেছি।
দরজা টরজা এমন ভেঙেছে, এখনো আমরা দরজা করতে পারিনি, এমন ভেঙেছে দরজা কি কিছু রাখেনি দরজা,
তাহলে বিডিও অফিসে কেউ নিয়ে যাও, বিডিও অফিসে নিয়ে গিয়ে বিডিওর
বাবু গাড়ি
স্যার আমার ছোলা টোলা সব চালিয়ে দিয়েছে স্যার,
কাছে
কিছুই রাখেনি জানেন।
ছোলা বুট তারপরে তারপরে মোটর সব রোডে রোডে চালিয়ে দিয়েছে স্যার।
হাঁড়ি ভর্তি নিয়ে পালিয়েছে, হোটেল আছে, হাঁড়ি ভর্তি তরকারি।
দেখবেন মোবাইলে স্যার, দেখাবো, দেখা যায় নিয়ে এসছি।
হ্যাঁ দেখান, অসুবিধা নেই।
হ্যাঁ, এত এত তছনছ করেছে, তরকারির হাঁড়ি নিয়ে পালিয়েছে আমার হোটেল।
ঠিক আছে, ভয় পাবেন না, আমরা বিডিওর সাথে কথা বলছি, বিডিওর সাথে কথা বলে আপনাকে আর্থিক সাহায্য।
দুটা সিলিন্ডার নিয়ে পালিয়েছে স্যার। এমন কাজ করলো, দুদিন ওরা দোকান করতে পারলাম না, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমিয়ে থাকতে পারলাম শুধু জান থেকে বেঁচেছি এমনি, এমন খোলামেলা হয়ে আছে, দরজা কাপড় ঘেরে ঘেরে থাকছি।
এখন না থাকলে ছেড়ে দাও, পরে পাঠিয়ে দেবো, দেখে দেখে নেবে।
এই যে স্যার আমার গুড়ের দোকান স্যার, স্যার লুটপাট করে নিয়েছে স্যার,
এই যে এটা মার্কেট, বাজার এরিয়া, বাজার এরিয়া এরকম কোনো জায়গায় কোনো কিছু ছিল না, মানে
কিচ্ছু মাল রাখিনি স্যার।
আমরা ভাবতেও পারিনি যে এইভাবে কোথায় থেকে আনি ঝড় আসবে।
একবার স্যার বেরিয়েছিলাম, এমন ভাবে রূপ করেছে স্যার, এর থেকে অনেক লোক, আমরা ভয়ে পালিয়ে গেছি স্যার।
নাও এটা এটা রেখে দাও।
না ভাগলে তো আমাদেরকে মারতো, আমাদের কিছুই রাখতো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমাকে বলবে।
স্থানীয় লোক।
আমি অসুস্থ স্বামী নিয়ে কোনো মতন দোকানটা করি, এমন কাজ করলো কি না খেতে পারছি।
নমস্কার, ঠিক আছে, ধন্যবাদ মিষ্টি খাওয়ানোর জন্য।